বন্ধুরা, আমি আজকে ফুলকপি দিয়ে পোস্ত করব, তাই কড়াটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি সর্ষের তেল দেবো। দেখুন বন্ধুরা, আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে এসছে। এবার আমি এর মধ্যে ফুলকপিটা দিয়ে ফুলকপিটা ভাজবো। দেখুন বন্ধুরা, আমার ফুলকপিটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি ফুলকপিটা তুলে নেবো। আবার একটু তেল দিয়ে এবার এর মধ্যে আলুটা ভাজবো। দেখুন বন্ধুরা, আমি এবার আলুটা ভেজে নেবো। দেখুন বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে। এবার টমেটো দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা আর পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন। এবার এটাকে ভালো করে আমি একটু কষে নেবো। আমার কষা হয়ে গেছে, আমি এবার জল ঢেলে দেবো। এবার একটু সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার আলুটা অল্প সেদ্ধ হয়ে গেছে। আমি এবার ফুলকপি ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো। এবার চাপা দিয়ে দেবো আবার। দেখুন বন্ধুরা, আমার আলু ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পোস্তটা পেস্ট করে রেখেছিলাম, পোস্তটা আমি দিয়ে দেবো। এটা শুকনো শুকনো হবে। দেখুন বন্ধুরা, আমার পোস্তটা হয়ে গেছে। আমি এবার বাটিতে সার্ভ করে দেবো। দেখুন বন্ধুরা, আমার আলু ফুলকপি আলুর পোস্ত রেডি হয়ে গেছে। কেউ যদি আমার ভিডিওটা দেখে পছন্দ হয় নতুন বন্ধু, তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে রয়ে যাবেন, আর একটা কমেন্ট করবেন যাতে আমি বুঝতে পারি যে আপনি দেখেছেন, তাহলে আমিও আপনার ভিডিওতে যেতে পারবো। আর কিছু বললাম না, এখানেই আমি বন্ধ করলাম।